হরে কৃষ্ণ। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে মহাভারত মাহাত্ম্য। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, কৃষ্ণ দ্বৈপায়ন প্রোক্ত এই পবিত্র উপাখ্যান অতি বিস্তীর্ণ, অতএব ইহা শ্রবণ করিবার সময় নির্দেশ করুন। আপনি কখন এটা শ্রবণ করবেন সেটা আমাকে বলুন, কারণ এটা অনেক বড়। আমি আপনার নিকট উহা সব স্তরে কীর্তন করিব। আমি বিস্তারিতভাবে আপনার নিকট সেটা বলবো। সত্যবতী পুত্র ভগবান বেদব্যাস এই গ্রন্থে 1,00,000 শ্লোক রচনা করিয়াছেন। যে সকল ব্যক্তি উহা শ্রবণ করাইবেন এবং যাহারা শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করিবেন, তাহারা ব্রহ্মলোকে গমন করিয়া দেবতুল্য হইবেন। বেদব্যাস প্রণীত এই পরম পবিত্র রমণীয় ইতিহাস সাক্ষাৎ বেদস্বরূপ। মহর্ষিগণ এই মহাভারতের যথেষ্ট প্রশংসা করিয়া থাকেন। ইহাতে অর্থ ও কাম বিষয়ক অশেষ উপদেশ আছে। কি আছে এর মধ্যে সেটা উনি বিস্তারিত বলছে। উপদেশ প্রাপ্ত হওয়া যায় এবং এতৎশ্রবণে পরনিষ্ঠাবতী অর্থাৎ নির্মলা বুদ্ধি জন্মে, নির্মল বুদ্ধি জন্মে। মানুষের বুদ্ধিতে বহু কি বলে ময়লা দ্বারা বেষ্টন, সেটা আপনি সুন্দর বুদ্ধি লাভ করতে পারেন। বিদ্বান ব্যক্তিরা দানশীল, সত্য স্বভাব, ধর্মপরায়ণ ও অকৃপণ ব্যক্তিদিগকে মহাভারত শ্রবণ করাইয়া প্রচুর অর্থ লাভ করেন। শ্রোতা অতি নিষ্ঠুর হইলেও এই অপূর্ব ইতিহাস শ্রবণে রাহু হইতে মুক্ত চন্দ্রের ন্যায় ভ্রূণহত্যাদি মহাপাতক হইতে আশু বিমুক্ত হইতে পারে। বিজিগীষু ব্যক্তিদিগের এই জয়াক্ষ ইতিহাস শ্রবণ করা কর্তব্য, যারা জয়ের আকাঙ্ক্ষায় থাকে। রাজারা ইহা শ্রবণ করিলে রাজ্যলাভ ও শত্রু পরাজয় করিতে পারেন। যদি কোনো যুবা রাজমহিষীর সহিত এই পুত্রফলপ্রদ পরম স্বস্তায়নস্বরূপ মহাভারত শ্রবণ করেন, তাহা হইলে তাহাদিগের বীরপুত্র বা রাজ্যভাগিনী কন্যা জন্মে। মহর্ষি বেদব্যাস রচিত এই মহাভারতেরই পবিত্র ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, মোক্ষশাস্ত্র এবং ব্যক্তি, বক্তা ও অন্যে ইহার শ্রোতা হয়। শ্রোতাদিগের পুত্র পৌত্রেরাও শুশ্রূষাপরায়ণ এবং ভৃত্যেরাও প্রভুপরায়ণ হইয়া থাকে। যে নর মহাভারত শ্রবণ করেন, তিনি কায়িক, বাচিক ও মানসিক ত্রিবিধ পাপরাশি হইতে বিমুক্ত হয়।
যাহারা বিদ্বেষ বুদ্ধিশূন্য হইয়া এই ভারতবংশীয় ইতিবৃত্ত শ্রবণ করেন, তাহাদিগের ব্যাধিভয় ও পরলোক ভয় নিবারণ হয়। বেদব্যাস স্বগ্রন্থে সর্ববিদ্যাপারদর্শী মহাপ্রভাবশালী পাণ্ডবদিগের ও অন্যান্য রাজর্ষিদিগের কীর্তি বিস্তার করিয়াছেন। ইহা অতি বিচিত্র ও পবিত্র, শ্রবণ করিলে শ্রোত্রযুগল চরিতার্থ হয়। যে মানব জীবলোকে পুণ্য সঞ্চয় করিবার মানসে সদাচারপরায়ণ ব্রাহ্মণগণকে ইহা শ্রবণ করান, তিনি সনাতন ধর্ম লাভ করেন। যিনি অত পূত মনে সর্বলোক প্রখ্যাত এই কুরুবংশীয় ইতিহাস কীর্তন করেন, তাহার বংশ পরম্পরা ক্রমশ বিস্তার হইতে থাকে। যদি বেদপরাগ ব্রাহ্মণ ব্রত অনুষ্ঠান পরতন্ত্র হইয়া 4 বৎসর ও 4 মাস মহাভারত অধ্যয়ন করেন, তিনি সকল পাপ হইতে মুক্ত হইতে পারেন। এই মহাভারতের দেবতা, রাজর্ষি ও ব্রহ্মর্ষিদিগের বিষয় বর্ণিত ও ভগবান বাসুদেবের সুচরিত কীর্তিত আছে। ইহাতে ভগবান ভূতভাবন ভবানীপতি ও দেবী পার্বতীর অনির্বচনীয় মহিমা এবং কার্তিকেয়ের উৎপত্তি ও গোব্রাহ্মণের মাহাত্ম্য বর্ণিত আছে। এই মহাভারত নিখিল বেদের সমষ্টিস্বরূপ। অতএব ধর্মবুদ্ধি লোকদিগের ইহা সর্বদা শ্রবণ করা কর্তব্য। যিনি প্রতি পর্বাহে ব্রাহ্মণগণকে মহাভারত শ্রবণ করান, তাহার পাপনাশ ও নিত্যকাল ব্রহ্মলোকে বাস হয়। শ্রাদ্ধকালে ব্রাহ্মণদিগকে মহাভারতের অন্তত এক চরণমাত্র শ্রবণ করাইলে পিতৃলোক অক্ষয় অন্নপানে পরিতৃপ্ত হয়। মন ও ইন্দ্রিয় দ্বারা অহোরাত্রে জ্ঞানাজ্ঞানকৃত যে সকল পাপ সঞ্চিত হয়, মহাভারত শ্রবণ করিলে তাহা তৎক্ষণই নষ্ট হয়। এই গ্রন্থে ভারতবংশীয় রাজাদিগের মহাবংশ বর্ণিত আছে বলিয়া ইহার নাম মহাভারত হইয়াছে। যিনি এই মহাভারতের সমুদয় সিদ্ধান্ত স্থির করিতে পারেন, তাহার সকল পাপ অপগত হয়। এই অদ্ভুত ইতিহাস শ্রবণ করাইলে শ্রোতা মহাপাতক হইতে পরিত্রাণ পায়। মহর্ষি ব্যাস প্রতিদিন প্রাতঃকৃত্যাদি সমাপনান্তর নিয়মিত তপ জপাদির অব্যাঘাতে 3 বৎসরে এই মহাভারত রচনা করেন। অতএব নিয়মাবিষ্ট হইয়া ইহা শ্রবণ করা কর্তব্য।
কৃষ্ণ দ্বৈপায়ন প্রোক্ত এই অপূর্ব মহাভারতীয় কথা যিনি শ্রবণ করান ও যাহার ভক্তি ও শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তাহাদিগকে জন্ম মৃত্যুরূপ দুর্ভেদ্য শৃঙ্খলে বদ্ধ থাকিয়া আর পাপ পুণ্যের ফল ভোগ করিতে হয় না। যে নর ধর্ম কামনায় এই ইতিহাসের আদ্যোপান্ত সমুদায় শ্রবণ করেন, তাহার সকল বাসনা সফল হয় ও তিনি চরমে দেবলোকে গমন করিয়া পরম সন্তোষ লাভ করেন। সমুদ্র ও মহাগিরি সুমেরু যেমন রত্নাকর বলিয়া প্রসিদ্ধ, সেইরূপ বহুবিধ সুচারু শব্দে অলঙ্কৃত এই রমণীয়তর মহাভারত এক অত্যুৎকৃষ্ট ইতিহাস বলিয়া প্রসিদ্ধ। যে ব্যক্তি আর্থীদিগকে এই শ্রবণ সুখকর মহাভারত প্রদান করেন, তাহার সসাগরা পৃথিবীদানের ফল লাভ হয়। মহারাজ, পুণ্য সঞ্চয় ও বিজয় লাভের নিমিত্ত এই অদ্ভুত কথা শ্রবণ করুন। এই মহাভারতে যাহা বর্ণিত আছে তাহা অন্যত্র থাকিতে পারে, কিন্তু ইহাতে যা নাই তাহা আর কুত্রাপি দেখিতে পাইবেন না। যা এই মহাভারতে নেই সেটা অন্য কোথাও নেই, কিন্তু এই মহাভারতে যেটা আছে সেটা অন্য অন্য জায়গাতেও বর্ণিত আছে। এরপরে উপচারী বসুর পরিচয় তো এখানেই রাখলাম।